না, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে। এই ঘটনা আমাদের জাতীয় জীবনে ঐতিহাসিক ঘটনা, স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে, যতদিন বাংলাদেশ থাকবে বাংলাদেশের ইতিহাস থাকবে। এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত যে কোনো প্রক্রিয়া যেগুলো আমরা একমত হয়েছি বা কেউ কেউ গণভোটের তারিখ নিয়ে হয়তো বিভিন্ন রকমের প্রস্তাব আছে, এগুলো প্রক্রিয়া, কিন্তু বাস্তবায়ন হবে। পরবর্তী জাতীয় সংসদ সেই প্রস্তাবগুলো গ্রহণ করতে যাতে বাধ্য থাকে সেজন্য গণভোটের প্রস্তাব আমরা করেছি। কেউ কেউ বলছে যে গণভোটে রাজি হয়েছে নয়, সেটা আমারই প্রস্তাব ছিল, আমাদের পক্ষ থেকে প্রস্তাব ছিল যে সার্বভৌম জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন, যেহেতু এখানে সংবিধানের কিছু মৌলিক কাঠামো পরিবর্তন সংক্রান্ত প্রস্তাব আছে, সেই বিষয়ে জাতীয় সংসদে সংবিধান সংশোধিত হওয়ার পরেও আবারও গণভোটে যেতে হবে জনগণের সম্মতির জন্য আর্টিকেল 142 অনুসারে। আর তার আগে সম্মতি নেওয়ার বিষয়টা এই জন্যেই আসছে যে সকলেই চায় যেন একটা আইনি বাধ্যবাধকতা অথবা আইনি ভিত্তি রচনা করা হয় জুলাই জাতীয় সনদের জন্য। সেটা আমরা সবাই আলোচনা করে দেখেছি, তার জন্য আইনি ভিত্তি দেওয়ার প্রয়োজন আছে এবং সেটা যদি সার্বভৌম জনগণের পক্ষ থেকে সম্মতি আসে তাহলেই হবে সবচেয়ে শক্তিশালী আইনি ভিত্তি, এবং সেটা বাস্তবায়ন করতে পরবর্তী জাতীয় সংসদ এবং সংসদের সকল সংসদ সদস্য বাধ্য থাকবে জনসম্মতির কারণে, সেখান থেকে পিছিয়ে যেতে পারবে না। ব্যাপারটা এমন নয় যে শুধু সনদ অন্তর্ভুক্ত বিষয়গুলোই গ্রহণ করা হবে, সনদের বাইরেও জনগণের চাহিদা মোতাবেক, রাজনৈতিক অঙ্গীকার মোতাবেক আরও অনেক সংশোধনী গ্রহণ করতে পারবে। এখন কথা থাকলো সেটা কিভাবে বাস্তবায়ন হবে, গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটের জন্য তার আগে একটি সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে সনদটাকে প্রকাশ করবে, গেজেটের মাধ্যমে প্রকাশ করবে, সেখানে এই কথাগুলো ব্যক্ত থাকবে। এবং সেই প্রজ্ঞাপনকে যদি আমরা আদেশ হিসেবে বলতে চাই, এখানে আবার তো সংবিধান বলতে হয়, তাহলে এটা আর্টিকেল 152 অনুসারে যে সমস্ত সংজ্ঞাগুলো দেয়া আছে সেই সংজ্ঞার মধ্যে আইনের যে ভিত্তি রচনা করার জন্য যে সংজ্ঞাগুলো আছে, যেমন সংবিধান উপরে, তারপরে হচ্ছে আইন, তারপরে বলা হয়েছে অধ্যাদেশ, অধ্যাদেশের পরে হচ্ছে আদেশ 4 নম্বর, এরপরে বিধি বিধান এবং প্রজ্ঞাপন, এগুলো সবই হচ্ছে সিরিয়াল ক্রমিক অনুসারে আইন। যেমন রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান, তারপরে পার্লামেন্টের আইন এনাক্টমেন্ট যেটা, তারপরে হচ্ছে অর্ডিন্যান্স প্রেসিডেন্টের, তারপরে হচ্ছে আদেশ, তারপরে প্রজ্ঞাপন, রুলস, এগুলো হচ্ছে ক্রমিক নাম্বার অনুসারে। তো এখানে আদেশের স্ট্যাটাসটা বলাই আছে এবং সেই আদেশটা কে জারি করতে পারবেন সেটা সংবিধানেও উল্লেখ আছে। সেই আদেশের স্ট্যাটাস কী হবে আমরা বলেছি it is below ordinance.
সেদিন আমার বক্তব্যে বলেছিলাম ঐক্যমত্য কমিশনে সেটা করতে পারে, তবে তাৎক্ষণিকভাবে প্রয়োগের ক্ষেত্রে যেই অসাংবিধানিকতা সেটাকে আমরা পরিহার করতে পেরেছি, কারো কারো যে প্রস্তাব ছিল কোনো কোনো দলের, কারণ তাৎক্ষণিকভাবে সংবিধানকে অ্যামেন্ডেড হয়েছে বলে কার্যকর করা যায় না, সেই কোনো আদেশ এটা সংবিধান সম্মত নয়, জুডিশিয়ারি সেটা মানবে না। সেখান থেকে যারা প্রস্তাব করেছিল তারা নিজেরাই সরে এসছে বুঝে শুনে, তা আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। তা এখন দেখা যাক সরকারের কাছে জাতীয় ঐক্যমত্য কমিশন কীভাবে সুপারিশটা দেয়, সে বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আরও আলাপ আলোচনার কথা বলেছেন। আমরা সবসময় আলাপ আলোচনাতে বিশ্বাস করি এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালিত হোক সেটাতে আমরা বিশ্বাস করি এবং আশা করি সেভাবে আমরা যাব।